নান্দাইলে রাজনীতিতে অশুভ জোটের উত্থান, ত্যাগীদের মঞ্চ দখল করে নিচ্ছে স্বৈরাচার ও হাইব্রিড চক্র। ধারাবাহিক অনুসন্ধান পর্বের আজ প্রথম পর্ব। বিস্তারিত আলী আকবরের রিপোর্টে।
৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পরেই ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা হাইব্রিডের দখলে বিএনপি। উপজেলায় বিএনপির সাংগঠনিক পরিস্থিতি নিয়ে অনুসন্ধানে জানা গেছে, ২০২৫ সালের ১৩ জানুয়ারি উপজেলা পর্যায়ে ১১০ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি এবং পৌর পর্যায়ে ৮১ জনের কমিটি গঠন করা হয়। ওই কমিটিগুলো গঠনের সময় বেশ কিছু বিতর্কিত নাম অন্তর্ভুক্ত করা হয়, যার মধ্যে ৩০ জন আওয়ামী লীগ, একজন পার্শ্ববর্তী উপজেলার নাগরিক এবং বেশ কিছু আওয়ামী লীগ আমলের সুবিধাভোগীদের নাম অন্তর্ভুক্ত করা হয় এবং অন্য সদস্যদের মধ্যে অনেকেই দীর্ঘদিন দলের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন না বা অন্য রাজনৈতিক প্রভাবের সঙ্গে সম্পৃক্ত বলে অভিযোগ রয়েছে। বিতর্কিত সদস্যদের মধ্যে আংশিক তালিকা ও অভিযোগ। মিজানুর রহমান লিটন, যুগ্ম আহ্বায়ক, ২ নম্বর, বিগত প্রহসনের নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে কাজ করেছেন। ২। অ্যাডভোকেট হাবিবুর রহমান, সদস্য, ২৮ নম্বর, বিতর্কিত আওয়ামী সরকারের পরিকল্পনা মন্ত্রীর ঘনিষ্ঠ। ৩। ইসমাইল হোসেন ভুইয়া, সদস্য, ৮৩ নম্বর, তৎকালীন আওয়ামী এমপি তুহিনের ঘনিষ্ঠ। ৪। মঞ্জুরুল হক, সাংবাদিক, সদস্য, ৬০ নম্বর, আওয়ামী লীগ অফিসে নিয়মিত যোগাযোগ রাখেন, আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। ৫। ফরিদ উদ্দিন সরকার, সদস্য, ৪০ নম্বর, বিতর্কিত আওয়ামী সরকারের পরিকল্পনা মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে। ৬। মাহমুদুল হাসান, সদস্য, ১১২ নম্বর, তৎকালীন আওয়ামী এমপি তুহিনের অনুসারী ছিলেন। ৭। খোকন পাঠান, সদস্য, ৭৬ নম্বর, আওয়ামী এমপি তুহিনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন। ৮। মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য, ১১০ নম্বর, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানা ইউপি সদস্য নির্বাচনে অংশ নিয়েছেন, সেখানে স্থায়ীভাবে বসবাস করেন। ৯। ড. মুজিবুর রহমান, সদস্য, ৬৫ নম্বর, আওয়ামী লীগ অফিসে শোক দিবসের মিটিংয়ে অংশ নিয়েছেন। ১০। ফরিদুল হাসান মুক্তি, সদস্য, ৭৩ নম্বর, বেতাগৈর ইউনিয়নের আওয়ামী লীগ নেতাদের সঙ্গে এবং এমপি আব্দুস সালামের বিজয় মিছিলে অংশগ্রহণ করেছেন। কমিটি ঘোষণার পরই বিএনপির ত্যাগী ও পদবঞ্চিত নেতাকর্মীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা কমিটি পুনর্গঠনের দাবিতে লাগাতার আন্দোলন শুরু করেন, যা ১১ দিন পর্যন্ত চলে। এই আন্দোলনে উপজেলা সদরসহ বিভিন্ন ইউনিয়নে বিক্ষোভ, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় নেতাদের অভিযোগ ছিল, দলে হাইব্রিডদের প্রভাব বিস্তারের মাধ্যমে আদর্শিক বিএনপি নেতাদের পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে, যা তৃণমূলে তীব্র অসন্তোষ সৃষ্টি করেছে।
শুধু তাই নয়, বর্তমান কমিটিতে আওয়ামী লীগ ও হাইব্রিডদের প্রভাব এতটাই বেড়ে গেছে যে পুরো উপজেলা আজ যেন ভয় আর অরাজকতার ছায়ায় ঢেকে গেছে। তাদের দাপটে নান্দাইলের সর্বত্র শুরু হয়েছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসা ও জুয়ার বিস্তার। স্থানীয় ত্যাগী নেতাকর্মীরা বলছেন, যে বিএনপিকে গড়ে তুলতে আমরা জীবনের ঝুঁকি নিয়েছিলাম, আজ সেই দলে ঢুকে পড়েছে সুবিধাভোগী, হাইব্রিড আর সুযোগ সন্ধানীরা। এখন বড় প্রশ্ন, এসবের পেছনের খলনায়ক কে? কে সেই অদৃশ্য হাত যে নান্দাইল বিএনপির অভ্যন্তরে এই হাইব্রিড তৎপরতার জাল বিস্তার করেছে? কে সেই ব্যক্তি বা গোষ্ঠী যারা দলীয় ত্যাগী নেতাদের বাদ দিয়ে সুযোগ সন্ধানীদের প্রভাবশালী করে তুলছে? এইসবের সূত্র এক এক করে খুঁজে বের করতে শুরু করে জনতা নিউজের অনুসন্ধান টিম। দীর্ঘ অনুসন্ধান ও তথ্য প্রমাণ যাচাইয়ের পর অবশেষে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর নাম, ইয়াসের খান চৌধুরী, যিনি বর্তমানে নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক, 11-র 11 সময়ের বিএনপি সংস্কারপন্থী নেতা আনোয়ার হোসেন খান চৌধুরীর ছেলে, যিনি 1/11-র সময় বেগম খালেদা জিয়াকে দল থেকে বাদ দিতে কলকাঠি চালিয়েছেন। অভিযোগ রয়েছে, ইয়াসের খান চৌধুরীর ছত্রছায়ায় নান্দাইলে গড়ে উঠেছে ইয়াবা ও মাদক ব্যবসার সাম্রাজ্য। তার ঘনিষ্ঠ সহযোগী কামরুল ইসলাম মণ্ডলের নেতৃত্বে এই চক্র কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে জানা গেছে। এই বিষয়ে জাতীয় দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিক প্রভাবের আশ্রয়ে নান্দাইলে ইয়াবা ব্যবসা ভয়াবহভাবে বিস্তার লাভ করেছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, ইয়াসের খান চৌধুরী নিজেও অবৈধ অস্ত্র ব্যবহার করেন। বিশেষ করে মিটিং মিছিল ও প্রভাব বিস্তারের সময় সেই অস্ত্রের প্রকাশ্য প্রদর্শন ঘটান এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের সময় নিজেকে তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচয় দেন। এই পরিচয়ের আড়ালে তিনি ভয়, দাপট ও প্রভাব খাটিয়ে নান্দাইলের রাজনীতিতে আধিপত্য বজায় রাখছেন বলে অভিযোগ রয়েছে। সম্প্রতি তিনি একটি সরকারি প্রকল্পে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করেন এবং নিজেকে প্রধান অতিথি করে প্রকল্প উদ্বোধনের জন্য চাপ প্রয়োগ করেন বলে অভিযোগ উঠেছে।
লিডার।
হ্যালো, শুনতেছো?
জি, জি, লিডার। এখন আমারে তো, আমি তো লিডারে অনেক কিছুই চেষ্টা করছি, হেরাও করছে। এখন আমারে অনেকদিন সময় দিছেন, অনেক কিছু হয়েছে, আমার উপরে আশা রাখছিলেন। আমার আজকের রাতটা একটু সময় দেন, আমি এ করতেছি। আজকের রাতটা। এই যে চিঠি টিঠি দিয়েন না কোথাও। লিডার।
সূত্র জানায়, বিগত আওয়ামী লীগ আমলে ইয়াসের খান চৌধুরী তৎকালীন এমপি আনোয়ারুল আবেদিন তুহিন এবং কেন্দ্রীয় আওয়ামী লীগের বিভিন্ন নেতার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও আতাতের মাধ্যমে নানা সুযোগ সুবিধা ভোগ করেন। বিশেষ করে তার বাবার নামে প্রতিষ্ঠিত আনোয়ারুল হোসেন খান চৌধুরী উচ্চ বিদ্যালয় চরশ্রীরামপুর নান্দাইলের জন্য চারতলা ভিত্তির ওপর একতলা নতুন একাডেমিক ভবন নির্মাণ সহ একাধিক উন্নয়ন প্রকল্পের অনুমোদন তিনি পান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, আনোয়ারুল হোসেন খান চৌধুরী মহিলা কলেজের অ্যাডহক কমিটির সভাপতি মনোনয়ন প্রসঙ্গে তৎকালীন আওয়ামী লীগ এমপি আনোয়ারুল আবেদিন খান তুহিন আনোয়ারুল হোসেন খান চৌধুরীর বাবাকে সভাপতি করার জন্য সুপারিশ করেন।
অনুসন্ধানে আরও চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। উপজেলার প্রশাসনও ইয়াসের খানের প্রভাব থেকে রেহাই পাচ্ছে না। তদন্তে জানা যায়, নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার সারমিনা সাত্তার 2025 সালের 19 সেপ্টেম্বর
ঊর্ধ্বতন কর্মকর্তার বরাবর একটি লিখিত অভিযোগ প্রেরণ করেন।
অভিযোগপত্রে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, উপজেলা আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী প্রশাসনিক কার্যক্রমে একের পর এক অন্যায় আবদার জানিয়ে যাচ্ছেন। সরকারি বরাদ্দ, ত্রাণ, সমাজসেবা ও স্থানীয় উন্নয়ন প্রকল্প প্রতিটি জায়গায় তিনি সরাসরি হস্তক্ষেপ করছেন এবং শতভাগ বরাদ্দ নিজের নিয়ন্ত্রণে চাইছেন। ইউএনও তার অভিযোগে আরও উল্লেখ করেন, 10 কেজি ও 30 কেজি চালের কার্ড, সেচ পাম্প, মসজিদ মাদ্রাসার অনুদান, সমাজসেবা কার্ড, সাবমার্সিবল পাম্প, এমনকি রাস্তাঘাট নির্মাণের বরাদ্দ পর্যন্ত ইয়াসের খান অন্যায়ভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। আরও উদ্বেগজনক তথ্য হল, উপজেলায় মাদকের ভয়াবহ বিস্তারের পেছনেও ইয়াসের খানের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। কিছু কুখ্যাত ইয়াবা ব্যবসায়ীর সঙ্গে তার আর্থিক সম্পর্ক রয়েছে। এমনকি চর বেতাগৈর ইউনিয়নের ইয়াবা ব্যবসায়ী সোহেলকে পুলিশ হাতে নাতে গ্রেফতার করলেও ইয়াসের খানের চাপের মুখে পুলিশ তাকে মামলা ছাড়াই ছেড়ে দিতে বাধ্য হয়। সব মিলিয়ে নান্দাইলের বিএনপি আজ এক গভীর রাজনৈতিক ও সাংগঠনিক সংকটের মুখে। দীর্ঘ আন্দোলন সংগ্রামে ত্যাগী নেতাকর্মীরা যেখানে নির্যাতিত, মামলায় জর্জরিত ও এলাকা ছাড়া হয়ে পড়ে আছে, সেই সময় আওয়ামী লীগ ঘনিষ্ঠ, বিতর্কিত ও সুযোগ সন্ধানী এক শ্রেণীর ব্যক্তিরা দলীয় নেতৃত্বের আসনে বসে পড়েছে, যা সংগঠনের ভেতরে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করেছে। ইয়াসের খান চৌধুরীর মতো বিতর্কিত নেতৃত্বের কারণে নান্দাইল বিএনপি আজ হাইব্রিড রাজনীতির কবলে বলে মনে করছেন অনেক ত্যাগী নেতা। অভিযোগ রয়েছে, তিনি দলের ভাবমূর্তি ব্যবহার করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ পর্যন্ত বিস্তৃত প্রভাব গড়ে তুলেছেন। অন্যদিকে এসব অভিযোগের পরেও কেন্দ্রীয় নেতৃত্বের নীরব ভূমিকা তৃণমূলের কর্মীদের মধ্যে হতাশা ও ক্ষোভ আরও গভীর করছে। তাদের দাবি, দলের অস্তিত্ব রক্ষায় এখন সময় এসেছে বিএনপিকে নিজের ভেতরের হাইব্রিড শক্তির বিরুদ্ধেও কঠোর অবস্থান নেওয়ার।